যেই নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মাত্র দুইটি কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর বরকত দান করবে। আল্লাহু আকবার। ওই পরিবার সংসার ধনী হবে। নবীজি বলেছেন, আল্লাহর নিজ খাজানা থেকে রহমত এবং বরকত রিজিক দিয়ে ভরপুর করে দিবে এবং ঘরের সকলের জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই হয়ে যাবে। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ ওই ঘরের মানুষকে হেফাজত করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, প্রতিদিন সকালে যখন ঘর ঝাড়ু দিবেন, এর পূর্বে শুধুমাত্র দুইটি কাজ করবেন, তারপরে আপনি ঘর ঝাড়ু দেন, ইনশাআল্লাহ বরকতে বরকতে আল্লাহ ভরপুর করে দিবে। কোনোদিনও আপনাদের এই পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দিবে না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের চলার কারণে, আপনাদের ব্যবহারের কারণে আপনাদের রিজিককে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেয়। অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, ঋণগ্রস্তর মধ্যে পড়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুইটি কাজ যদি ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মহিলা মা বোনেরা প্রতিদিন সকালবেলা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে চব্বিশটা ঘন্টাই রহমত নাজিল করবে। আল্লাহু আকবার। আমার মহিলা মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি সম্মান দিয়েছেন, অনেক বেশি মর্যাদা দিয়েছেন। মহিলা মা বোনেরা ঘরের মধ্যে থেকেও যদি কাজকর্ম নবীজির সুন্নাহ মতো করতে পারে, ইসলামিক হুকুম মতো করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা কাজ করবে, কাজ করেও চব্বিশটা ঘন্টা ইবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহিলা মা বোনদের কেমন সম্মান দিয়েছেন শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাআতুস সালিহা। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর নিয়ামত। আর আল্লাহর যত নিয়ামত পৃথিবীর মধ্যে আছে, সব নিয়ামত থেকে উত্তম নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেককার মহিলা। আল্লাহু আকবার। একজন নেককার মহিলা আল্লাহর কাছে সারা পৃথিবী থেকে উত্তম। সকলে বলে সুবহানাল্লাহ। ওই মহিলা মা ও বোনেরা শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে প্রচুর ভালোবাসে। চলুন তাহলে আমি বলছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। মহিলা মা ও বোনেরা প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মাত্র দুইটি আমল করবেন, দুইটি কাজ করবেন, তারপরে ঘর ঝাড়ু দিবেন ইনশাআল্লাহ। টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। বিরক্ত হবেন না মহিলা মা ও বোনেরা। ক্লাসের মতো বলতে হয়, কারণ প্রত্যেকটি কথার বিনিময়ে আপনি সওয়াব পাচ্ছেন, নেকি হচ্ছে আপনাদের আমল নামার মধ্যে। এগুলো দিনই কথাবার্তা, তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। এক নাম্বারে মহিলা মা ও বোনেরা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে প্রতিদিন সকালে অবশ্যই ফজরের নামাজটা সঠিকভাবে সুন্দর করে আপনি আদায় করবেন। অনেক মহিলা মা বোনেরা আছে নামাজ পড়ে না সময় মতো, নামাজ পড়ে কিন্তু সময় মতো হয় না। সময় মতো যদি আপনি নামাজ না পড়েন আপনার নামাজ হবে না। অনেক মহিলা মা বোনেরা ফজরের নামাজ পড়ে একেবারে সময় শেষ হয়ে গেলে, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের ওয়াক্তের সময়, মাগরিব পরে একেবারে এশারের নামাজের সময়, এরকম অনেক মহিলা মা বোনেরা সময় মতো নামাজ আদায় করে না। মহিলা মা বোনেরা শুনুন, এই নামাজই আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, এই নামাজই আপনাকে অন্ধকার কবরের মধ্যে আলো দান করবে। যেদিন কেউ আপনার সঙ্গী সাথী থাকবে না, একার হয়ে যাবেন, সেই অন্ধকার সময় আপনাকে আলোর পথ দেখাবে এই নামাজ। আল্লাহর নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজ হচ্ছে বেহেশতের চাবি, এবং এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম এর হিসাব নিবে। নামাজের হিসাব কিন্তু আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নিবে। যদি আপনার নামাজটা সঠিকভাবে না হয়, অন্য কোনো ইবাদত সঠিকভাবে হবে না, আপনার স্থান হবে শাস্তিময় জায়গা জাহান্নামের মধ্যে। এই জন্যে সময় মতো নামাজ পড়বেন। আমার মহিলা মা ও বোনেরা সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে অবশ্যই ফজরের নামাজটা পড়বেন। আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। এই ফজরের নামাজ কত রাকাত? চার রাকাত, দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত ফরজ। নবীজি বলেছেন ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম সারা পৃথিবীর চেয়েও বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই ফজরের নামাজের দুই রাকাত সর্বপ্রথম সুন্নত নামাজ আদায় করতেন, তারপরে দুই রাকাত ফজরের নামাজের ফরজ পড়তেন।
আরেকটি কথা শুনুন, নবীজি বলেছেন, আপনি যদি সময় মতো মহিলা মা ও বোনেরা এশারের নামাজ আদায় করতে পারেন, পুরুষরা জামাতের সঙ্গে, মহিলা মা বোনেরা বাড়িতে, নবীজি বলেছেন অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে কিংবা কোরআন তালাওয়াত করলে কিংবা জিকির করলে যেমন সওয়াব হবে, অর্ধরাতের ইবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। অর্ধরাত পর্যন্ত ইবাদত করলে, তাহাজ্জুদ পড়লে, জিকির করলে যেমন সওয়াব, তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। শুধু তাই নয়, ফজরের নামাজটাও যদি আবার সময় মতো পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন আরো অর্ধরাত অর্থাৎ সম্পূর্ণ রাত আপনি ইবাদত করলে, নফল নামাজ পড়লে, জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হতো, তাহাজ্জুদ পড়লে যেমন সওয়াব হতো, এশা এবং ফজরের নামাজ সময় মতো পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এমন সওয়াব, এমন নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি ফজিলত, এত বেশি সম্মান যারা নামাজ পড়বে জামাতের সঙ্গে অথবা সময় মতো। তাহলে মহিলা মা ও বোনেরা শুনুন, ফজরের নামাজটা সুন্দর করে আদায় করবেন। ফজরের নামাজটা আদায় করার পর আপনি যদি আরেকটি আমল করতে পারেন, তাহলে আপনি একটি বড় হজ করলে যেমন সওয়াব হবে এবং আরেকটি ওমরা হজ করলে যেমন সওয়াব হবে, তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এই কথাটা শুনুন, তারপরে দুই নাম্বার আমলটার কথা বলবো। আপনি ফজরের নামাজের সূর্য ওঠার পর, মানে সূর্য ওঠার বিশ মিনিট পর যদি আপনি মাত্র দুই রাকাত ইশরাকের নামাজ পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন একটি বড় হজ এবং একটি ওমরা হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনারা ফজরের নামাজের পরে যখন সূর্য উঠবে এর বিশ মিনিট পরে, মানে আটটা বাজার আগে আগেই ফজরের নামাজটা পড়ছেন, সূর্য উঠে গিয়েছে, এই বিশ মিনিট পরে আপনি দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়বেন যদি পারেন। আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যদি পারেন অবশ্যই পড়বেন, কখনো মিস করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইশরাকের নামাজটাকে খুব গুরুত্ব সহকারে পড়তেন। একটি বড় হজ করলে সাত লক্ষ টাকা লাগে, একটি বড় হজ করতে অনেক বেশি কঠিন।
সম্পূর্ণ বড় হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। এবং একটি ওমরা হজ করলে দুই লক্ষ তিন লক্ষ টাকা লাগে, মোট দশ লক্ষ টাকার মতো লাগে বড় হজ ওমরা হজ, এমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, ফজরের নামাজটা পড়ে আপনি বিশ মিনিট পরে সূর্যোদয়ের দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আপনার আরেকটি আমল ফজরের নামাজ পড়ার পরে দুই নাম্বার আমল, আপনি ফজরের নামাজ পড়ার পর পর সমস্ত কাজকর্ম শুরু করার পূর্বে, ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে কমপক্ষে একটু হলেও কোরআন তেলাওয়াত করবেন। আগের দিন প্রত্যেকটা ঘরের মধ্যে সকালবেলা গুনগুন করে কোরআন শরীফের আওয়াজ শোনা যেত, এখন আর শোনা যায় না। গান বাজনা সিনেমা এসে একেবারে ধ্বংস করে দিয়েছে মানুষকে। এই জন্যে সকালবেলা যদি আপনি কোরআন তেলাওয়াত দিয়ে দিনটা শুরু করতে পারেন, সারাদিন রহমত বরকত আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ দান করতেই থাকবে, দিতেই থাকবে রহমত বরকত রিজিক। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা শুনুন, আপনারা ফজরের নামাজটা পড়ার পর তাসবিহ তাহলিল জিকির আজকার করার পর আপনি অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন, যতটুকু পারেন ততটুকু পড়বেন। অনেক মহিলা মা বোনেরা আছে বলে, হুজুর আমরা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু অশুদ্ধ হয়, অসহি হয়। অনেক আলেম ওলামারা বলেছেন অশুদ্ধ কোরআন পড়লে গুনাহ হয়, কিন্তু এই জন্য আমরা কোরআন পড়ি না। নাউজুবিল্লাহ। আপনি কেন কোরআন পড়া বাদ দিয়েছেন? আপনি যেমন পারেন তেমনই পড়েন, শুদ্ধ করতে চেষ্টা করবেন, না পারলে সমস্যা নেই। আপনি যেভাবে কোরআন পড়তে পারেন ঠেকে ঠেকে বা ভুল হয়ে যায় এভাবেই পড়তে থাকুন। আল্লাহ সব বুঝে, আল্লাহ তারা দেখতে পায় যে আমার বান্দি সঠিকভাবে পড়তে পারে না, তারপরও চেষ্টা করে। এই জন্য আপনি কোরআন তেলাওয়াত অবশ্যই করবেন, ভুল হলেও আল্লাহ ক্ষমা করবে এবং শিখতে চেষ্টা মনের মধ্যে একটা আগ্রহ রাখবেন, কিন্তু যেরকম পারেন সেরকমই আপনি কোরআন তেলাওয়াত সকালবেলা অবশ্যই করবেন। ও মহিলা মা ও বোনেরা শুনুন, এই কোরআন এবং নামাজি আপনার সঙ্গে যাবে। আল্লাহর নবীজি বলেছেন কোরআন আপনার সাক্ষ্য দিবে, কোরআন আপনার মাথার দিক দিয়ে চলে আসবে। আপনাকে যখন কবরের মধ্যে রেখে আসবে, আযাব যখন মাথার দিক দিয়ে চলে আসবে, কোরআন তখন বাধা দেবে যে না না দূর হয়ে যাও, সে তেলাওয়াত করেছে, আমাকে তাকে স্পর্শ করা যাবে না, আযাব দূর হয়ে যায়। আর যেই ঘরের মধ্যে কোরআন পড়ে মানুষ, আল্লাহর রহমত বরকত ওই ঘরের মধ্যে আসতেই থাকে, রিজিক আসতেই থাকে, রহমত বরকত ধন সম্পদ আল্লাহ দিতেই থাকে। এই জন্যে ফজরের নামাজ মহিলা মা বোনেরা পড়বেন এবং কোরআন তালাওয়াত যতটুকু পারেন ততটুকু আপনি করবেন ইনশাল্লাহ। পাঁচ মিনিট পারলে পাঁচ মিনিট, দশ মিনিট পারলে দশ মিনিট, আপনি যতক্ষণ পারেন আধা ঘন্টায় মানে কোরআন শরীফ পড়তে, ততক্ষণ আপনি দেখা দেখা সুন্দর করে কোরআন শরীফ পড়বেন ইনশাআল্লাহ। আর যারা দেখা দেখে কোরআন শরীফ পড়তে পারেন না তারাও মুখস্থ পড়বেন। অনেকে বলে আমরা কোরআন পড়তে পারি না, আসলে কিন্তু কোরআন পড়তে পারে, নামাজ পড়ে না হয় কি দিয়ে, কিন্তু দেখা দেখা পড়তে পারে না কোরআন শরীফ। আমার মহিলা মা ও বোনেরা শুনুন, আপনি যদি দেখা দেখে কোরআন শরীফ পড়তে না পারেন কোনো সমস্যা নেই, আপনার জন্যে সহজ নিয়ম হলো আপনি যদি সূরাতুল ইখলাস পাঠ করেন তাহলে এটাও কোরআন পড়ার সমস সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। সূরাতুল ইখলাস পাঠ করুন দশ বার। আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করবে সেও কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব পাবে, কারণ সূরাতুল ইখলাস তো কোরআনই। আল্লাহু আকবার। আরো ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ইখলাস, আরো বেশি ফজিলতপূর্ণ সূরা। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি সহিশুদ্ধভাবে আপনি মুখস্থ পড়েন সূরা ইখলাস, একবার পড়বেন দশ সিপারা কোরআন পড়ার সওয়াব, এভাবে দুইবার পড়লে বিশ সিপারা, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দেয়। এবং দশ বার পড়লে নয় খতম, তিন খতম কোরআন শরীফের সমান সওয়াব হবে এবং আপনার জান্নাতের মধ্যে একটা প্রাসাদ আল্লাহ আপনাকে নির্মাণ করে দিবে দশ বার সূরা ইখলাস পড়লে। এই জন্যে মহিলা মা ও বোনেরা শুনুন, আপনারা যারা দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারেন কিন্তু ভুল হয়ে পড়বেন, কোনো সমস্যা নেই। এবং যারা যারা পড়তে পারেন না মুখস্থ সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ করলে আপনার কপাল খুলে যাবে, আপনি ধনী হয়ে যাবেন এবং কোরআন পড়ার সওয়াব আপনার হয়ে যাবে। সূরাতুল ইখলাস চলুন আমরা একটি বার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাই হচ্ছে সূরাতুল ইখলাস। ও মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই আলোচনাটা বুঝতে পেরেছেন। প্রতিদিন সকালবেলা আপনারা যখনই ঘর ঝাড়ু দিবেন, তার পূর্বেই আপনারা ফজরের নামাজটা অবশ্যই আদায় করবেন, এই নামাজকে ছেড়ে দিবেন না। যদিও ঘুম থেকে একটু পরে ওঠেন, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আপনি ওযু করে ফজরের নামাজের কাজাটাকে আদায় করবেন। তারপরে আপনি আপনার ঘর ঝাড়ু দিবেন। ফজরের নামাজটা পড়ার পর যদি সময় থাকে আপনি কোরআন পড়বেন, না পড়লে ফজরের নামাজটা পড়েই আপনি ঘর ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠান ঝাড়ু দিবেন। আর দুই নাম্বার আমল হলো আপনি কোরআন তালাওয়াত করবেন, কোরআন তালাওয়াতটা করে তারপর আপনি কাজকর্ম শুরু করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।